আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বড় সর্দার মুরগি বিক্রি করেছি।
1300।
তো এই যে অটোতে দিয়েছি, এখানে 170 পিস নিতেছে। তো 170 পিসের মধ্যে 130 পিস বড় আর 40 পিস হচ্ছে গ্রিলের মাল। এগুলো আমরা আরও কয়েকদিন পরে বিক্রি করব, কিন্তু এখন কিছু কিছু বিক্রি করে ফাতল করে দিতে হবে, কারণ এই যে লিটার ময়লা হয়ে গেছে বৃষ্টির কারণে, এই যে লিটার ময়লা হয়ে গেছে। তো এখান আজকে ওই ঘর থেকে, এই সাইডের ঘর থেকেও কিছু বিক্রি করব, করে এখান থেকেও কিছু বিক্রি করব, তাহলে ওই ময়লাটা কম হবে আর মুরগির ওজনটাও দ্রুত চলে আসবে। তো এখানে মুরগি গ্রিলেরগুলা কাটছে 12-13 আর মানে বড়গুলা কাটছে 15-16। আমাদের হিসাবের খাদ্য এখনো অনেক খাওয়া বাকি আছে, প্রায় আরও 30 ব্যাগের মতো খাবার বাকি আছে খাওয়া। তো এগুলা খাইলেও আশা করি পর্যাপ্ত ওজন চলে আসবে। আর এখানে কিন্তু বোর্ডারে হিট কম পাইছিল, এই কারণে একটু সমস্যা, মুরগি একটু ছোট বড় হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আশা করি তেমন একটা সমস্যা হবে না। তবুও লাভের সম্ভাবনা কম থাকবে, কারণ বাচ্চার রেট কেনা বেশি। আর এগুলা বিক্রি করেছি 150 টাকা করে, আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য।